পানীয় জলের জন্য হাহাকার পরিস্থিতি তৈরি হয়েছে জলপাইগুড়ি পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায়। পানীয় জলের দাবিতে মঙ্গলবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা।
জল দিতে হবে, জল চাই ভাই, জল শুনলে আমরা
এলাকার বাসিন্দাদের অভিযোগ, পুরসভার কল থাকলেও দিনভর সেখান থেকে জল বেরোয় না। কখনো কখনো সন্ধ্যা সাতটার পর এক ঘন্টার জন্য জল সরবরাহ করা হয় বলে অভিযোগ। এর ফলে বেশ কয়েকদিন ধরেই পানীয় জলের সংকটে ভুগছেন ওয়ার্ডের কয়েক হাজার মানুষ। বাধ্য হয়ে জলের দাবিতে সরব হয়ে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের ওপর ক্ষোভ প্রকাশ করেন তারা। জলপাইগুড়ি পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দাদের অভিযোগ, গত এক বছর ধরে পানীয় জল সংকটের মধ্যে পড়েছেন তারা। এমনকি বাড়িতে অসুস্থ রোগীদের পানীয় জল দিতে পারছেন না। স্থানীয় তৃণমূল কাউন্সিলরকে বারবার জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না বলে অভিযোগ। ওয়ার্ডের বাসিন্দারা জানান, পানীয় জল সংকট চরম অবস্থা নিয়েছে পঁচিশ নম্বর ওয়ার্ডের শান্তিপাড়া, নেতাজিপাড়া, পরেশ মিত্র কলোনি সহ বিভিন্ন এলাকায়। অবিলম্বে এই সমস্যার কোনো সুরাহা না হলে আগামী দিনে পানীয় জলের দাবিতে আরও বড় আন্দোলনের হুমকি দেন তারা।
ঘটনা হচ্ছে দিদি, প্রায় এই অবস্থা, মানে প্রায় প্রতি বছরেরই ঘটনা এটা, এটা একদিনের না। হ্যাঁ, আমরা জল পাই না, আমরা যে খুব অসুবিধায় আছি জলের জন্য, বুঝছেন? খুব আমরা অসুবিধায় আছি। এই যে এই আমার স্বামী হাই প্রেশার, আজকে ফট করে যদি জল চাই আমি কোথা থেকে দেবো দিদি বলেন? হ্যাঁ, মানে সবাই সবাই অসুস্থ পড়ে আছে এই গরমের মধ্যে, তো জানিনি কত অসুস্থ।
কেউ আসে নাই কাউন্সিলর বা কেউ
হ্যাঁ, না না, কেউ আসে না দিদি, কেউ আসো না, দেখতেও আসে না। এই ভোটের দিনই ওই একটুখানি ইসে করবে, ওইটুকুই, আর
আজকে?
সোজা কথা সোজা কর।
তারপরে ইসে করে না, বুঝছেন?
আমাদের যখন বাবুলাল থাকতো তখন বাবুলাল এসে খোঁজ নিত,
তারপর দেখে না।
বাবুলাল থাকতো তাহলে এই কাণ্ড হইতো না,
এ দাঁড়ানোর পরে আমাদের খোঁজও নেয় না, দেখাও করে না।
হুম,
একবার না একবার কোনো খোঁজ করতো, কিন্তু এখন কেউ
হ্যাঁ,
হ্যাঁ,
খোঁজ করতে আসে না।
আরে
বাবুলাল খুব খুবই আমাদেরকে দেখতো,
যে এখানকার রাস্তাঘাট কেমন আছে না আছে, আর জলটা যদি দিবে রাত্রিবেলা দিবে সাতটার সময় এক ঘন্টা, তাহলে এক ঘন্টা করে যদি জল দেয় রাত্রিবেলা, রাত্রিবেলা মানুষের জল দিয়ে কি করবে, ঘুমাবে না উনি জল দিয়ে কাজ সকালবেলা?
কোনো কাগজ নিয়ে গেলে বাবুলাল কোনো কাগজ নিয়ে গেলে কাগজ সই করে দিতে, কিন্তু কোনো কাগজ সই করতে না।
হ্যাঁ, ওই কি দিদি, এই যে কাজকর্ম ছেড়ে সব আমরা এখানে দাঁড়ায় আছি সকালবেলায়।
তাহলে এখন কথা হচ্ছে এই যে এখন কাজের সময় এখন জল না পাই, এই যে বাচ্চা কাচ্চাগুলো ঘরে দেখেন পেশেন্ট পড়ে আছে, তাহলে এখন জল স্নান করাবো সেটা কোনো উপায় নাই। আর এখানটা তো সব ঘুরে পাচ্ছি না, এখানে তো ওই কলগুলো দিচ্ছে কিসের জন্য দিচ্ছে? জল ব্যবহার করার জন্য, যাতে আমরা কোনো অসুবিধা না হয়।
দিদি, আজকের ঘটনা না দিদি, এটা এটা প্রায় এতদিনের প্রায় এটা যে গরম পড়লো না দিদি, বাস বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায় দিদি।
সেই জলগুলো যদি আমরা না পাই তাহলে আমরা কি করে বাঁচবো আমরা? সেই ব্যবস্থা তাহলে করে লাভটা কি হলো? এই হলো কথা। আমাদের এইটুকু একটু উপকার করলে আমরা অনেক আমরা সাহারা পাবো।
আমরা কিছু চাই না, আমরা শুধু জল চাই।
রাস্তাঘাট ভাঙা পড়ে আছে, আমরা কিছু বলবো না, কিন্তু কিন্তু জলটার জন্য আমরা ছাড়ে কথা।
স্থানীয় কাউন্সিলর জল সংকটের কথা স্বীকার করে নিয়ে জানিয়েছেন।
জলের সমস্যাটা আমার ওয়ার্ডে প্রায় বছর খানিকের বেশি সময় ধরে চলছে। বিশেষ করে নেতাজিপাড়া, পরেশমিত্র কলোনি এই চত্বরে জলের খুব সমস্যা। কলের নল দিয়ে জল পড়ে না, রাস্তার কলগুলো দিয়ে, এবং বাড়িতেও ঠিকমতো জল ওঠে না। তো আমি বারংবার, তারা আমার এলাকাবাসী যেরকম আমাকে জানিয়েছে, আমিও বারংবার সেভাবে জল দপ্তর পৌরসভাকে জানিয়েছি। তারা আমাকে আশ্বাস দিয়ে সমস্যাটা সমাধান হবে। বিশেষ করে সমস্যাটা হচ্ছে আমাদের বাইশ নম্বর ওয়ার্ড যে পাম্প হাউসটা দীর্ঘদিন ধরে বিকল হয়ে পড়েছিল, সেটি কাজ শুরু হয়েছে। আশা করি কিছুদিনের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে, জলটা তখন সমস্যাটা আশা করি সমাধান হবে।
আর এই জায়গাতে দাঁড়িয়ে তারা বলছে ভোটের সময় তখন খুব জল এসছে, এখন ভোট চলে গেছে আর জল আসে না। যদি সমস্যাই হয়ে থাকতো তাহলে ভোটের সময় কেন এলো?
আমি খবর নিয়ে যেটুকু জেনেছি, যে যেসব জায়গায় জলের ফ্লোটা বেশি, জলের সাপ্লাইটা বেশি, সেসব জায়গার থেকে কমিয়ে দিয়ে হয়তো আমাদের এদিকে যেদিকে জলের সমস্যা সেদিকে জলের ফ্লোটা বাড়িয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য হয়তো তখন সমস্যা ছিল না। এখন আবার সেইভাবে গরম পড়াতে সব দিকেই জলের প্রয়োজনটা বেশি এখন, সেই জন্য জলের সমস্যা আবার শুরু হয়েছে।
কতদিনের মধ্যে এই সমস্যা থেকে মুক্তি পাবেন তারা বলে আশা?
আমি তো পৌরসভাকে বারংবার জানিয়েছি আমার মতো, কারণ আমার এলাকাবাসী যাদের জন্য আমি এখানে বসে আছি, তো তাদের সমস্যাটা সবার আগে আমার কাছে। এবার আমি বারংবার পৌরসভাকে জানিয়েছি, পৌরসভা আশ্বাস দিয়েছি পাম্প হাউসের কাজটা আশা করি মাসখানেকের মধ্যে শেষ হয়ে যাবে। তো সেটা শেষ হলে জলের সমস্যাটা কিছুটা মিটবে। এবং বাড়ি বাড়ি যে কলগুলো হয় অমৃত জলের প্রকল্প, সেগুলোর কাজও আমি ওই এলাকা থেকে শুরু করে দিয়েছি যে এলাকায় জলের সমস্যাটা বেশি।
তো এই কদিনের জন্য আপনি কি ব্যবস্থা নেবেন ঠিক করেছেন?
এই কদিনের জন্য ব্যবস্থা বলতে আমি জলের ট্যাঙ্ক কিন্তু ভোটের আগে এবং ভোটের পরে এখনও পর্যন্ত জলের ট্যাঙ্ক যেসব জায়গায় ছিল, মানে আমার যেখানে জলের প্রয়োজনটা বেশি সেখানে জলের ট্যাঙ্ক কিন্তু দেওয়া হচ্ছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.